Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. তো সবাইকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো এখন বাজে 10টা, 10টা না 9টা। তো দেখো এই যে আজকে রোদ্দুর উঠে গেছে, তো সকাল সকাল স্নান করে আর প্রচুর জামা কাপড় কাচাকুচি করেছি, আর আগের তো কত ছিল, তো সারা ছাদ ভর্তি জামা কাপড়। দেখো আকাশটা কত সুন্দর আজকে, কিন্তু সারাদিন ওয়েদারটা দারুণ সুন্দর ছিল, মানে ভীষণ রোদ্দুর। তো একটু সময়ের মধ্যে সব শুকিয়ে গেছে। আর এবার ব্রেকফাস্ট করব। তো দেখো বাজার থেকে নিয়ে এসেছে পরোটা, আর এখানেই দেখো পরোটাগুলো নন্দিনী সাজাচ্ছে। আর আজকে কিন্তু একটা প্লেটেই সবার পরোটা একসাথেই তিনজনে খাবো। তো সকালে ব্রেকফাস্ট এই যে পরোটা তরকারি বেশিরভাগ দিনই হয়। আর তারপরে তো দেখো খাওয়া দাওয়া হয়ে গেল সকালে। এবার নন্দিনী পড়তে বসে গেছে। তো এই যে দেখো আমি বলছি আমার দিকে একটু তাকা, তাকাচ্ছেই না, ও কিন্তু পড়েই যাচ্ছে। দেখো আজকে পড়ায় খুব মন দিয়েছে। আর পরীক্ষার একদমই বেশি দিন বাকি নেই জানো না, 25 তারিখ থেকে। তো এই যে দেখো বই নিয়ে আবার কি করছে, দুষ্টুমি শুরু হয়ে গেছে। তো তোমরা এই পর্যন্ত দেখছো কিন্তু ভিডিওটা এখনও লাইক দাওনি, সো প্লিজ একটা লাইক দিয়ে দেবে, ঠিক আছে? তারপরে দেখো নন্দিনী ক্যামেরার দিকে তাকাবেই না, খাতা দিয়ে মুখটা ঢেকে আছে। তারপরে তো চলে এলাম কিচেনে, এখানে দেখো মাংস ধোয়াধুয়ি করছি। তো আজকে চিকেন রান্না হয়ে গেছে। আজকে তো বিশ্বকর্মা পুজো, তো এই যে আজকে শুধু চিকেন রান্না করেছি। আর কি করেছি বলো তো, এই পেঁপে সিদ্ধ দিয়েছি, আর কিছুই করিনি, শুধু কি বলে চিকেন আর পেঁপে সিদ্ধ। তো হয়ে গেল দুপুরের লাঞ্চ। আর তারপরে তো নন্দিনী আর আমি বসে বসে কি বলে এগুলো ভুলেই গেছি, জল জিরা খাচ্ছি। আজকে আমাদের মানে নেই বলতে কি এখন আর হাজমোলা খাই না। তো তারপরে বিকেলবেলায় মানে পরে আবার কিছু জামা কাপড় ধোয়া হয়েছিল নন্দিনীর বাবা, সেগুলো আবার আনতে আবার বিকেলে গেছিলাম ছাদে। আর তারপরে তো সোজা দেখো চলে এলাম রাতের ডিনারে আজকে একটা স্পেশাল মেনু নন্দিনীর পছন্দের। তো নন্দিনী অনেক দিন ধরে খেতে চাইছে, এগ পোলাও খাবে। তো আজকে নন্দিনীর জন্য রাতের ডিনারে বানিয়েছি এগ পোলাও। তো এগ পোলাওটা দেখো আমার রেডি। তো কি সুন্দর হয়েছে দেখো এগ পোলাওটা, আর আমারও ভীষণ ভালো লাগে। তো দেখো এই যে নন্দিনীকে দিয়েছি, নন্দিনী তো খেতে বসে গেছে। আর এখানে এইটা আমার জন্য নিয়েছি। তো এখন মজা করে এগ পোলাও খাও, কে কে খাবে চলে এসো। এই দেখো নন্দিনী খাচ্ছে। নন্দিনী অনেক দিনের আশা পূর্ণ হলো। আর তার সাথে আবার একটা নিয়েছি সিদ্ধ ডিম। তো এটা দিয়ে আমি আর নন্দিনী খাচ্ছি। আর নন্দিনীর বাবা আবার এক মানে পোলাও খেতে পছন্দ করে না, তো ওনার জন্য আবার রুটি বানিয়েছি। আর দুপুরে তো চিকেন ছিল, তো ওনাকে একটু চিকেন দিলাম আর রুটি দিলাম। আর চিকেন যা ছিল রেখে দিয়েছি, আমি আর নন্দিনী আবার কালকে দুপুরে খাবো। আমাদেরটা রয়ে গেছে, তো আমরা তো এগ পোলাও খেলাম সেই জন্য। আর তারপরে তো দেখো নন্দিনী এখন বাজে রাত 11টা, বলছি কি আমার খিদে পেয়েছে আবার। তো প্রায় রাত 11টার সময় আবার দেখো একটা ডিম অমলেট করলাম, আর সাথে একটা গোলা রুটির মতো এই যে বানিয়েছি, তাই ওকে দিলাম। তো হয়ে গেল খাওয়া।
হাই বন্ধুরা, আজকে আমি মায়ের হাতে এগ পোলাও খেলাম, দারুণ, এত সুন্দর, মানে চেটে পুটে সব খেয়ে নিই। টাটা, বাবা, good night.
A few moments later.
তো চলে এলাম ভিডিওটা শেষ করতে। আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে জানাবে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, বাই বাই।